আমি করি না, কিন্তু এখন ঝুলছি একটা নিচে যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে আর আমরা এটা পছন্দ করি বা না করি যখনই আমি আর আমার বন্ধুরা মাটি টাচ করলাম আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি বাবা এটা আমার জীবনে করা সব থেকে জিনিস প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে কেন যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এই পুরো জায়গাটা জলে ভরে যেতে পারে আর সমুদ্রের মধ্যে ঢেউ এসে সবাইকে ভাসিয়ে নিয়ে যেতে পারে সেই জন্য আমাদের আরো ভিতরে যেতে হবে একটা বেস ক্যাম্প বানানোর জন্য হাই এটা পুরো পাগল একটা অন্য জগৎ মনে হচ্ছে এই ক্যাব এন্ট্রেন্সটা হয়তো দেখতে সুন্দর কিন্তু দেখে যা মনে হচ্ছে আসলে তা নয় আর আমরা হয়তো জানি না যে আগামী সাতটা দিন আমাদের জীবনের সব থেকে কঠিন সময় হতে চলেছে সব থেকে বাজেন ঠিক আছে আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার হতে চলেছে ক্যাম্প না করলে আমরা বিপদে পড়বো আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে আমাদের ক্যাম্প সেট জন্য একটা ফ্ল্যাগ গ্রাউন্ড খুঁজতেই হবে কেভের ভিতরে ঢোকার পরে আমরা এমন একটা জায়গা খুঁজে পেলাম যেটা অনেকটা উঁচুতে থাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারবো তার মানে এটা ক্যাম্পের জন্য পারফেক্ট পারফেক্টটা একটু বেশি হয়ে গেল মোটামুটি বলা যেতে পারে ঠিক আছে ক্যাম্পের জন্য মোটামুটি প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় 80 পাউন্ডস আর যেমনটা তোমরা ফুটেজে দেখছো আমরা এটা করতে 4 ঘন্টা লাগিয়ে দিলাম এখান থেকে যাওয়া খুব কঠিন তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ফিরে গেলাম ঠিক আছে আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম আমাদের সব জিনিসপত্র হোম বেসে চলে এসেছে একটু ক্যামেরাটা ওদিকে দেখাবে ওদিকটা কিন্তু ভয়ানক অন্ধকার আর সব সময় এরকমই থাকবে তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না কটা ফুটো করে দড়ি টাঙিয়ে দিলাম এটা ধরো আর ওঠো দেখি মনে হচ্ছে আমাদের হ্যামক ভালোই সাপোর্ট পাবে আর তারপরে আমাদের সার্ভাইভাল গাইড জয়ের সাহায্যে আমরা হ্যামক টাঙালাম এই সরু দড়িটা আমার হ্যামকটাকে ধরে রাখবে হ্যাঁ ডিনার খেয়ে আমরা প্রথম রাত্রি ঠান্ডার জন্য তৈরি হলাম আমি মিথ্যে কথা বলবো না আমি যতটা ভেবেছিলাম তার থেকে ইয়া অনেক বেশি কমফর্টেবল এই ও আমরা তো মরোকোর ভাই এইকে কিলোমিটার ডিপ আর আমরা এখন এন্ট্রান্সের কাছেই ক্যাম্পিং করছি কাল আমরা অনেক কিছু এক্সপ্লোর করব তোমরা কেমন ঘুমালে ভয়ঙ্কর ঘুমই হয়নি এটা সত্যি একটা অস্বস্তিকর পরিবেশ কেবের উপর থেকে অনবরত আমাদের উপরে জল পড়েই যাচ্ছিল তাই উপরে প্লাস্টিক চাপালা কিন্তু তাও আমাদের হ্যামকের উপরে জল পড়েই যাচ্ছিল একটা আইডিয়া আছে চলো শেল্টার গুলোকে ভালোভাবে তৈরি করি আমার মনে হয় এই প্লাস্টিক গুলোকে জুড়ে দিলে আর জল পড়বে না বাহ তুমি তো জিনিস আমি শুধু একজন ইউটিউবারই নয় ঠিক আছে আমার হ্যামকটা এটার উপরে ঝুলছিল মানে দেখো আমি আরেকটু হলে হ্যামক থেকে নেমে পড়ে যেতাম আর আমরা সেই সময় এটা বুঝতেই পারিনি যে এই গর্তটা প্রায় 40 ফুট গভীর তাই যখন আমি আর শন প্লাস্টিক গুলোকে জুড়ছিলাম তখন ম্যাক আর কার্ল এই গর্তটা কতটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল আমার হ্যামকটা দেখতে পাচ্ছো ওখানে আমি ঘুমাচ্ছিলাম এদিকটা দেখো আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে তাই আমাদেরকে ফলো করা অনেকটাই কঠিন ছিল এই ম্যাপে

এই দড়িটার উপরে আমার জীবন বাজি আছে আর তখন ওই দিকে আর কার্ল তখন ওই গর্তের মধ্যে ও মাই গড ম্যাক আর শেষ পর্যন্ত ওরা একদম নিচে পৌঁছে গেল আমি তো ভাবলাম সবাই কেমনি কাজ করবে আমরা শুধু দেখাচ্ছিলাম জায়গাটা কতটা ভয়ঙ্কর না পড়লেই হবে তোমাদের স্কিল নেই আচ্ছা ঠিক আছে যদিও ওদের এবার ফিরে আসা উচিত ছিল কিন্তু কাল আর ম্যাক এটা কতটা গভীর সেটা দেখানোর চেষ্টা করল ভাই এটা দেখতে দারুণ লাগছে তুমি কি নদীটাকে পার করতে পারবে ওরা এটা জানে না যে এই রিভারটা এই কেবের গোটাটাই জুড়ে আছে তার মানে এর মধ্যেও আমাদের কিছুটা সময় কাটাতে হতেই পারে ওই তো ওরা এসে গেছে এসো তোমরা রান্না করে রেখেছো তো হ্যাঁ রান্না করেছি ঠিকই বলেছে একটা নতুন বাড়ি ঠিক বলেছি তো একদম এখন আমাদের একটা ছাদ আছে আর এটা তো দারুণ জিমি রান্না বেশ ভালোই করেছে রান্না আমাদের ফায়ার পিটটাকে এই সুন্দর জায়গাটাতে নিয়ে এসেছি জায়গাটা কেমন বেশ গরম আরামদায়ক এই পাথরগুলো গরমটাকে ধরে রাখবে এবং উপর থেকে যে পি পড়ছে সেগুলোকে আটকে দেবে ওটা পি নয় তাহলে ওটাকে কি বলবো হয়তো বৃষ্টির জল হবে বা এটা বৃষ্টি নয় পাথর ইয়ে করছে উপরে দেখাও তুমি মেঘ দেখতে পাচ্ছ পাথর দেখা যাচ্ছে এটা বৃষ্টি নয় রকপি রকপি ঠিক আছে রক ঠিক আছে রকপি রক পি আর একটা শুকনো রাত ঘুমিয়ে কাটাবার পরে আমরা ঠিক করলাম জো আমাদের সার্ভাইভাল এক্সপার্ট তাকে নিয়ে আমরা কেভের শেষ প্রান্ত অবধি যাব কেভ কেভে দেখা দেখাচাক আমরা কেভের কতটা গভীরে যেতে পারি তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবেমাত্র কেভের এন্ট্রান্সের দিকেই আছি আর আমাদের ইচ্ছা এই কেভের শেষ প্রান্ত প্রান্তবধি যাওয়া অবশ্যই না পড়ে গিয়ে ও মাই গড এটা তো খুব স্টিফ আর এটা তো সবে শুরু আমরা কেভের আরো গভীরে এসেছি তোমরা সবাই সাবধানে আসবে এটা খুব ছোট জায়গা আমার মনে হয় না এখান থেকে আমি যেতে পারবো কেভ এক্সপ্লোরিং ইন্টারেস্টিং জিনিসটা হলো যা হুক করে আমাদের এই ছোট ফাটলগুলোর মধ্য দিয়ে গিয়ে যেতে হবে ও মাই গড খুব ছোট জায়গা আর তারপরেই খুব বড় একটা জায়গা আসবে সেটা এতটাই বড় যে কিছু না দেখতে জন্য এটা করতে হলো ও মাই আমি সব দেখতে পাচ্ছি এটা দুর্দান্ত এটার তো অনেক আলো ভাই জায়গাটা কতটা সুন্দর দেখো বাপরে কি আলো আমি তো তাকাতেই পারছি না আমি তো অন্ধ হয়ে যাবো মনে হচ্ছে এটা কি হলো আমরা বোধ হয় ঠিক মতো এটাকে ব্যবহার করতে জানতামই না চলো এগিয়ে যাই আর তাই আমরা এগোতে থাকলাম এই যে এই জায়গাগুলো এগুলো খুব ভালো ধরা জ্যানে এগুলো ধরে এখান থেকে পা ঘুরিয়ে চলে আসতে পারবে হ্যাঁ একদম পারফেক্ট জো সব থেকে ভালো কেফ গাইড এভাবে কেউ গাইড করতে পারবে না ঠিক আছে এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে কি এটা কি এখান থেকে আমাদের ওয়েট শ্যুট পরে সাঁতার কেটে যেতে হবে গতকাল ম্যাকার কার্ল মজা করছিল কিন্তু এই কেভে আমাদের পরের অ্যাডভেঞ্চারটা ছিল একটা প্রায় জমে যাওয়া নদীর মধ্যে ভাই করতো তার মানে আমাদের ওয়েট শ্যুট করতেই হবে যাতে আমাদের হাইপোথারমিয়া না হয় আমরা এটা কেন করছি এই এক্সপিরিয়েন্সটা তো জীবনে একবারই হবে এটা করলে হয় নাও বেঁচে থাকতে পারি আমাদের এই কেভের শেষে পৌঁছতে হলে আমাদের এই নদীর মধ্য দিয়ে এই ছোট্ট পাকগুলোর মধ্য দিয়ে সাবধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে আস্তে আস্তে নামাও স্রোতের কারণে শুনে কাঁদতে পারে ঠিক আছে আমি তাহলে নাচছি তুমি ওই দিয়ালগুলো ধরে ধরে এগোতে থাকো আস্তে আস্তে ঠান্ডা তুমি পারবে জিমি আ জড়নে করে ঢুকতে পারবো কি এবার তুমি জল থেকে উঠে দাঁড়িয়ে পড়ো ওহ মাই সত্যি একটা পাগলামি এখানে কি ঠাকা যখন তোমরা খুব ঠান্ডা জলের মধ্যে থাকবে তখন একটা পাথরের ধরে এগিয়ে চলা খুব কঠিন হবে ওহ ওহ মাই গড এটা সত্যি পাগলামি ব্যা

যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বৃষ্টি হয় তাই আমি একটা আড্ডা জায়গা তৈরি করেছি যেখানে আমরা কেউ ভিজবো না আমি ভাবছি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো আমি নিশ্চিত যদি একটা ভেজা পাথরের উপর শুতে হতো আমাদের ক্রমাগত এগিয়ে যেতে হবে এবং শরীরটাকে ভিজে রাখতে হবে ঠিক আছে আমাদের শরীরের তাপমাত্রা কমে যাবে কঠিন কেন সব থেকে বাজে ব্যাপার হলো আমরা যতটাই দিকে এগবো ততটাই আমাদের পিছন দিকে কাঁপবে ফিরতে হবে আমাদের পরের রাস্তাটা হয়তো জলের মধ্যে নয় কিন্তু তার মানে এটা নয় যে সেটা সহজ হবে আরে এটা কি মাকড়সার জাল কিন্তু আমি মাকড়সা দেখতে পাচ্ছি না কারণ মানে ওটা আমাদের উপরে আছে আরে তোমার গায়ে তোমার গায়ে আমার বন্ধুদের কথা বাজে এই কেপটা মিস্টার ভি'স ভিডিওর মতো যত এগবে ততই কঠিন হবে সত্যি কথা বলতে যদি আমাদের সাথে জো না থাকতো আমরা মরেই যেতাম আর তিন ঘন্টা পরে জো আমাদের জন্য একটা বাজে খবর নিয়ে এলো জল অনেকটা বেড়ে গেছে আর আমরা অনেকটা সময় লাগিয়ে ফেলেছি তাই আজকে আমাদের আবার ক্যাম্পে ফিরে যেতে হবে আমি মানবো না তুমি সেফটি এক্সপার্ট এর কথা অমান্য করতে পারো না আমি এটা মানবো না সত্যি কথা বলতে আমাদেরকে ফিরতেই হতো কারণ এর আগে আমরা শুট করতে অনেকটাই সময় নষ্ট করে দিয়েছি তারপর ফ্লেয়ার নিয়ে খেলেছি তাই আমরা ফিরে যাচ্ছি আর এই মিশনটা আমরা পরের দিন আবার শুরু করব শোন আমরা এসে গেছি আরে তুমি এখানে কি করছিলে এখন তোমরা কেউ ভিজবে না আমি তো জানতামই না এই লাইফগুলো আমরা এনেছি এগুলো দারুণ লাগছে তাই না দুঃখের বিষয় আজকে আমরা মাত্র 20% গতি পেরেছি কিন্তু বিশ্বাস করো আমরা শেষ পর্যন্ত অবশ্যই যাব আগামী কয়েকদিনের মধ্যেই আমার মনে হয় কোনো দিনই হবে না আমরা ডে 4 রেস্ট নেব আর ডে 5 চেষ্টা করব এই কেভের শেষ অবধি যাবার দেখা যাক কি হয় হু ডে 3 মজা হলো কালকে আবার দেখা হচ্ছে আর কেবের ভিতরে তিনটে খুব বাজে রাত কাটাবার পরে পরের দিন সকালে আমাদের মাথায় শুধু একটাই কথা আসছিল আমার একটা হট শাওয়ার চাই তবে আমি এখন একটু শান্তি পাবো ও এখন সাওয়ার পেলে কিন্তু দারুণ হয় আমি চান করিনি প্রায় তিন চার দিন হয়ে গেল তোমরা নিশ্চয়ই জানো কেবের মধ্যে শাওয়ার করা সম্ভব নয় আমাদের অনেকটা পথ হেঁটে সাবধানে আগে রিভার বেডের কাছে পৌঁছতে হলো ও মাই গড আমি আমার ব্রেণ ফিল করতে পারছি আমি এমএভি ব্রেণ কি ফিল করি না পুরো পাল্টা জমে গেল পুরো দিয়ে মাথা চুলগুলো শুকিয়েনি এদিকে এসো ড্রোন ও দাও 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 এটা কিন্তু কাজ করছে হ্যাঁ দারুণ কাজ করছে ড্রোন থাকতে হেয়ার ড্রায়ারের কি দরকার আর চুল শুকানোর পর আমরা জয়ের সাথে জার্নির প্ল্যান করতে বসলাম এটা কি জও এটাই কেভের ম্যাপ আগেরবার আমাদের থামতে হয়েছিল কারণ জল খুব জোরে বইছিল এখন বৃষ্টি কম হচ্ছে তাই কালকে আমরা নিশ্চয়ই এই কেভের শেষে পৌঁছে যাব এটা ভয়ঙ্কর হতে চলেছে প্রথমে আমাদের কালকে যেখান দিয়ে গেলাম সেখান দিয়ে আগে যেতে হবে জলের মধ্যে ঝাঁপ দিতে হবে এবং পাথর দেখে হাঁটতে হবে এগুলো সবকটা আমরা যদি পার করতে পারি তাহলে আমরা গ্লো ওয়ার্ম চেম্বারে পৌঁছে যাবো ও কেমন দেখতে তুমি সেটা বলো না আমি তোমাদেরকে সারপ্রাইজ দিতে চাই আমার মনে হয় আমরা পারবো সব বাদ দাও আমরা ঠিক কালকে কালকে প্ল্যান আমরা চকআউট করে নিয়েছি আমরা রেস করছি আর ফেস্টিভাল স্মরড খাচ্ছি আমাদের এনার্জি রিগেন করতে সবাইকে চিয়ার্স জয় প্রথমবার festivale smore's আছে। জো সত্যি কথা বলবে। আরে এটা দারুন। তাহলে ভালো লাগলো। এটা দারুন লেগেছে। আমরা এই চকলেটটা আগে কেন বের করিনি? এটা এমনি চকলেট থেকে 10 গুণ ভালো খেতে। সত্যি কথা বলতে তোমরা যদি festivale সাথে smore's try না করে থাকো তাহলে তোমরা মিস করছো। কালকে আমরা পুরো কেভটা এক্সপ্লোর করব। দেখা হচ্ছে। তাই আমরা ভালো করে ঘোমারোর চেষ্টা করলাম আর কালকের প্রিপারেশন নিলাম কেভের শেষে যাওয়ার জন্য। আমরা আমাদের জীবনের সবথেকে ডেঞ্জারাস জার্নি করতে চলেছি। Day 3 অভিজ্ঞতা মাথায় রেখে আমরা কম শুট করেছি যাতে আমরা সামনের দিকে তাড়াতাড়ি এগোতে পারি। জলটা খুব ঠান্ডা হ্যাঁ আগের দিনের মতোই খুব ভালো এই তো আর যাতে আমরা সবাই বেঁচে ফিরতে পারি তাই জো ছাড়াও আর একজন সার্ভাইভাল এক্সপার্ট আমরা নিয়ে এসেছিলাম এখানে আমরা ডে থ্রি তে আটকে গেছিলাম এখন আমরা কি করবো এবারে আমরা অনেক তাড়াতাড়ি এসেছি আমাদের পিছনে ঘন অন্ধকার কোথায় যাব এই রাস্তাটা অনেক সরু এবং স্রোত প্রচুর বেশি তাই আমরা দেয়াল গুলো ধরে ধরে আস্তে আস্তে এগোবো এই যে এইভাবে এই রকটায় জাম্প করো ও একটা ভালো পাথর আছে যেগুলোকে তুমি ধরে এগোতে পারবে আরে এখানটা তো অনেক অন্ধকার আমি আর পা পাচ্ছি না আমি এখন মাটিতে আর পাই পাচ্ছি না যেহেতু আমরা মাটিতে পা পাচ্ছিলাম না তার মানে যদি আমরা পাথর ছেড়ে দেই তাহলে এই জলের স্রোত আমাদেরকে ভাসিয়ে নিয়ে যেতে পারে জো আমরা কি করব আমি এটা ধরে এসেছি তুমি এটা ধরো আমি তো দেখতেও পাচ্ছি না কোথায় যাচ্ছি স্রোত আমাকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে তুমি করব পারবে শুধু মুখটা এখান থেকে ঢুকিয়ে দাও আমি হেল্প করছি এখানে আমি ঢুকবো হ্যাঁ এই গর্তের মধ্যে এই তো খুব ভালো এটা আমার জীবনে সব থেকে বিপদক অ্যাডভেঞ্চার আমরা এখন কে ফেরে অনেক গভীরে চলে এসেছি আর এবার আমাদের সামনে প্রথম বড় বাধা এখানে জলের একটা ঘূর্ণাবর্ত আছে যদি তুমি এর মধ্যে পড়ে যাও তাহলে তোমাকে একদম নিচে নিয়ে চলে যাবে মানে আমরা পড়ে গেলে মরে যেতে পারি হ্যাঁ মানে আমরা মৃত্যুর সাথে খেলা করছি এটা এতটা বিপজ্জনক হতে পারে আমি সত্যিই ভাবিনি খুব ভালো এই তো তাহলে কি আবার পায় খায় এই এটা আমার ভাবনার থেকেও বেশি কঠিন ছিল এই নদীটা কতটা শক্তিশালী এই গোটা কেভটাকে তৈরি করেছে কিন্তু মজার ব্যাপার হলো আমরা পাথরের মতো শক্তিশালী নই আমি শুধু মাত্র মানুষের মতোই শক্তিশালী সৌভাগ্যবশত কাল এই অ্যাডভেঞ্চারে লিপ করেনি তার বদলে আমরা একজন অ্যাভেঞ্জার জোকে পেয়েছি ও কতটা এক্সপার্ট তার প্রমাণ হিসেবে বলতে পারি সে লিটারালি কতটা ওপর থেকে আমাদেরকে নদীতে ঝাঁপ দিয়ে দেখালো ও মাই গড এটা পাগলামি গিয়ে বললো এটা পাগলামি এটা তো আমার কাছে খুবই সহজ আমি এটা করব তুমি কোনোভাবেই এটা করতে পারবে না আরে কি বলছো এটা কি তুমি আমি এক্ষুনি করতে যাই চলো যাচ্ছি জট ফিট ব্যাট যিনি আমার সাথে যা যা করেছে তার কাছে এটা তো কিছুই নয় রে টু ওয়ান টু তুমি করবে না আমরা নাই গেলেও শেষ পর্যন্ত যেতে পারব না ও মাই গড আমাদের নিচের দিকে যেতে হবে আমরা সবসময় স্রোতের উল্টো দিকে কেন শুধু আমি ভেসে ভেসেই যেতে পারবো আর কিছু না এই জলের তলায় অনেক পাথর আছে তোমরা সেগুলোকে দেখতে পাবে না তাই সাবধানে পা ফেলবে আবার এটা গভীর আমার পা তো কিছুর উপরে রাখতে হবে ছোটো ছোট পাথরগুলোই একমাত্র বাধা ছিল না মনে হচ্ছে আমাদের প্রতিটা পদক্ষেপে ভাই আমি কিছু দেখতে পাচ্ছি না এটা খুব ভয়ঙ্কর যে অন্ধকার হয়ে আসছিল এবং আরো শুরু আর তখন আমরা জানতাম না যে আমরা ফিনিশ লাইন অব্দি পৌঁছতে পারবো কি না আমি ক্লান্ত হয়ে পড়েছি এই কে ভে আর কঠিন বাধা আসার আগে তোমাদেরকে আমি কিছু দেখাতে চাইবো জো তোমার ব্যাগটা দাও থ্যাঙ্ক ইউ তুমি জানো এর মধ্যে কি আছে না জানি না কি আছে ব্র্যান্ড নিউ মিস্টার বিস্ট ল্যাব সত্যি কথা বলছি গত পাঁচ ঘন্টা ধরে যেহেতু আমি অনেক পরিশ্রম করেছি তাই কোনো এখন এটা আমি বলার মতো অবস্থায় নেই তাই এটা শুট করার এক মাস পরে আমি পুরো একটা তৈরি করলাম ফিউচার জিমি নেম ট্যাগ দিয়ে তারপরে বললাম আমি ফিউচার জিমি আর আমি এখন তোমাদেরকে বলবো ব্র্যান্ড নিউ টয় লাইন আপ মিস্টার বিস্ট ল্যাব সোয়াম সম্পর্কে এটা একটা কালেক্টেবল টয় লাইন আর এখানে একশো উনিশটা ইউনিক ডিজাইন ক্যারেক্টারও আছে যা তোমরা কালেক্ট করতে পারো আর সব থেকে দারুণ ব্যাপারটা হলো কোন ক্যারেক্টারটা তুমি পেয়েছো সেটা জানতে হলে এই টিউবে ওয়াটার দিয়ে নাড়াতে হবে আর তোমার সোয়ামস তোমার সামনে চলে আসবে আর আমি এটা ডেমনস্ট্রেট করতে এই বিশাল বড় টিউবটাকে বানিয়েছি এই টিউবটাকে জল দিয়ে ভরে দাও তোমাদের এত জলের দরকার নেই এটা অনেক বড় বলে এত লাগছে ঠিক আছে এটা এখন জলে ভর্তি হয়ে গেছে এবার এটাকে একটু নাড়াতে হবে এটা কি আর নাড়াতে হ্যাঁ অনেক নাড়ানো হয়ে গেছে এবার জল ঢালো এখানে জোর ঢালছে আর জল ঢালার পরে তোমরা দেখতে পাবে তোমরা কোন সোমটা পেয়েছ এটা সব থেকে রেয়ার হাইপোক্রম যেটা মাত্র হাজারটা বানানো হয়েছে জো এটা তোমার এটা আর তোমার কালকে নেবে আমার কাছে দুটোই ছিল আর আমরা শুধু সোর্মেই থেমে নেই আমরা এই অ্যাকশন ফিগার প্যান্থারগুলো বানিয়েছি যেগুলো এই আছে আর এই সোয়ার্মের মতো এই মিউটেটর যখন তোমরা কিনবে দেখতে পাবে এর ভেতরে কি আছে কোথায় কিনবো ভালোই হচ্ছে জিজ্ঞাসা করলে মিস্টার বিস ল্যাব টয়েজ এখন তোমরা পৃথিবীর সব জায়গায় পেয়ে যাবে এগুলো সব বেরিয়ে গেছে তোমরা গিয়ে কিনে নাও আর কেবের মধ্যে অনেক সমস্যা পেরোনোর পরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম ওয়ার্ম চেম্বারে ভাই এবার খুব ভালো লাগছে ঠিক আছে দি তোমাদের ওয়ার্ম চেম্বারে স্বাগত

ওদের জন্য খুব চিন্তা এই ট্রিপটা অনেকটাই সহজ ছিল কারণ আমরা স্রোতের সাথে ভেসে ভেসে যাচ্ছিলাম আর যেহেতু তোমরা এই ট্রিপটা দেখেছ তাই আমরা এটাকে স্কিপ করলাম কিন্তু সত্যি বলতে এই জার্নিটাও অনেকটা বেশি সময় নিল কারণ আমরা ক্যাম্পে পৌঁছানোর আগে ছ নম্বর দিন চলে এলো সবাই ঠিক আছো তো আমার খুব চিন্তা হচ্ছিল খুব ভালো এনার্জি বাড়াতে আমরা আগুনের উত্তাপ নিলাম এবং ফাইনালি আমরা কিছু খেতে পেলাম এটা খুবই অ্যাডভেঞ্চারাস ডে ছিল কালকে দেখা হচ্ছে মানে আজকেই হয়তো এটা ডে নাকি আজকে না আমি জানি না এত বড় ট্রেক সম্পূর্ণ করার পরে শারীরিক চূড়ান্ত ক্লান্ত হওয়া সত্ত্বেও জানি না কেন কিন্তু আমি একদমই ঘুমাতে পারছিলাম না আমি সাত দিন সলিটারি কনফাইনমেন্টে কাটিয়েছি কবরে কাটিয়েছি সাত দিন রাফটে থেকেছি কিন্তু সত্যি কথা বলতে এটা সবার থেকে বেশি কঠিন ছিল কারণ সব সময় ভিজে ঠান্ডা প্রত্যেক মুহূর্তে এই পাথরগুলো শরীরে ব্যথা দিচ্ছে বেশিরভাগ সময়টাই এই কেপটা দুঃস্বপ্নের মতো ছিল কিন্তু তোমার আর আমার মধ্যে আমাকে দেখতে পাচ্ছ এটা পৃথিবীর সব থেকে উজ্জ্বল টর্চ মজার মুহূর্ত অনেক ছিল মাটির নিচে তিনশো ফুট গভীরে অভিযান চালানো থেকে আমাদের সবাই মিলে হ্যামক নিয়ে হাসাহাসি করা সবকিছুই অভিযানের অংশ ছিল। যেহেতু আমাদের সঙ্গ দারুণ, চলো তিনের মতো আওয়াজ করো। তাই এই ভিজে ঠান্ডা পাথুরে অদ্ভুত গহ্বরি ট্রিপটা বদলে গেল আমাদের জীবনের সবথেকে সুন্দর মুহূর্তে। আমরা এখান থেকে যাবো না যতক্ষণ না সব কিছু তোলা হচ্ছে আর আমি সব কিছু বলেছি মানে সব কিছুই চলো এবারে বেরোনো যাক আর যখন আমরা মাউথ কেভে আবার ফিরে এলাম ভাই ওটা দেখতে দারুণ লাগছে তখন জয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল বেরনোর আগে জোন আমরা তোমার কাছে কৃতজ্ঞ তাই না 50000 নিউজিল্যান্ড ডলার 10000 করে প্রত্যেক জনের প্রাণ বাঁচানোর জন্য ও মাই গড থ্যাঙ্ক ইউ সো মাচ জিমি থ্যাঙ্ক ইউ জোন লাভ ইউ জোন এবারে আমাদের সব কাজ হয়ে গেছে চলো বেরোনো যাক সাতটা দিন পরে আমরা ফাইনালি এই থেকে বেরোচ্ছি